চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর সেখানে কি এমন হলো যে ক্যামেরাম্যান দাদাদের ড্রোন উড়িয়ে হাওয়া খেতে হলো। ভিডিওটা পুরোটা দেখো, বিয়ে বাড়িতে কী কী করলাম সমস্তটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, এই যে দেখো আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার বিয়ে বাড়ি যাওয়ার লুক, কেমন লাগছে আমাকে জানাতে ভুলবে না। আর এই যে পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, গিয়ে দেখলাম যে ওদের বিয়ের রিচুয়ালস শুরু হয়ে গেছে। আমাদের বাঙালির বিয়েতে অনেক রিচুয়ালস থাকে যেগুলোতে অনেক সময় লাগে। গিয়ে পাখার সামনে একটা সিট দেখে আমি বসে পড়েছি। বসে বসে ওদের রিচুয়ালসগুলো দেখছিলাম, বিয়ের নিয়মগুলো দেখছিলাম। আর যেহেতু কদিন আগে আমাদেরও বিয়ে হয়েছে, তো সেই স্মৃতিগুলো কিছু কিছু মনে পড়ছিল। এখন ওদের ওই হাত বন্ধন চলছে। আর এই ক্যামেরাম্যান দাদাগুলো আমাদের বিয়েতেও ফটোগ্রাফি করেছে। গিয়ে আবার দাদাদের সঙ্গে আলাপ হলো। এই গরমের মধ্যে বিয়ে করা, আমরা এই গরমের মধ্যে বসতে পারছিলাম না, আর ওরা এত ভারী ভারী জিনিসপত্র পরে আর এই আগুনের সামনে গরমের মধ্যে বসেছিল। ভীষণ চাপের ব্যাপার গরমের মধ্যে বিয়ে করা। তো এই যে অগ্নির মধ্যে খইদান হয়ে গেল। এখানে ঠাকুরমশাই ভীষণ রুড ছিল, মানে ক্যামেরাম্যানদের ফটোশ্যুট করতেই দিচ্ছিল না। সমস্ত জানো তো রিচুয়ালসগুলো হলে ক্যামেরাম্যান দাদারা কেমনভাবে ফটো তোলে, ঠাকুরমশাই একদমই তুলতে দিচ্ছিল না। সমস্ত রিচুয়ালস ওনার মতো করেই করছিল। তো অনেকক্ষণ ওখানে বসে থাকার পরে আমরা ভাবলাম চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তা ও গিয়ে ওখানে লস্যি নিয়ে নিয়েছিল, আর আমি লস্যি খাইনি। ওখানে পকোড়া ছিল, আমি একটু পকোড়া খেয়েছি, চিকেন পকোড়া। তারপরে আমরা খাওয়া দাওয়াতে বসে গেছি। অনেকটা রাত হয়ে গেছিলো। এটা ছিল আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, তাই আমাদের দুজনেরই নিমন্ত্রণ ছিল, বাড়িও ফিরতে হতো, তাই তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছি। আর এই যে খাওয়ার মেনু, খাওয়া শুরু হয়ে গেছে। মেনুতে কী কী ছিল সেটা একটা আলাদা শর্টস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া শেষ করে এসে দেখলাম যে ওদের বিয়ে হয়ে গেছে। এবারে ফটো সেশন চলছে, বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওদেরকে ফটো সেশন দেখলাম। যেহেতু ওরা আগে থেকেই প্রেম করতো, আর তারপরে অনেক দিনের প্রেম আজকের ওদের পূর্ণতা পেল। তো এই যে আগেই তোমাদের বলছিলাম যে গরমের জন্য ড্রোন চালিয়ে হাওয়া খাচ্ছিল। তো কিছুক্ষণ ফটো সেশন দেখে ওদেরকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়ে তারপর আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।